গামলা গিলা একটা নাই।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সামনে কুমার এবং মানিককে। আজকে এই যে কুমার এবং মানিকের পক্ষ থেকে হাঁসের বাজেট দেওয়া হয়েছে আমাদের গেস্টের জন্য। ও না সরি, কুমারের পক্ষ থেকে মাছের বাজেট দেওয়া হয়েছে। সে একটি বড় ডিম ইয়া তেলওয়ালা কাতলা মাছ বাজেট দিয়েছে, আর মানিক হচ্ছে তেলওয়ালা হাঁস একটা বাজেট দিয়েছে। তো প্রায় প্রায় বাজেট দেয়, ছেলেগুলো খুব ভালো। হ্যাঁ ঠিক আছে, আমরা চাই।
হাঁসের গোস্ত খাওয়ার পর পান সুপুরি কেন রে পরে যে বললাম যে আছে।
হ্যাঁ হ্যাঁ, পান সুপারি খাবে। হুম, তো আনছে, আরো সমস্যা কি?
আমাদের এই যে দেখুন শশা, কত বড় বড় শশা।
শশা, শশা না, এটা স্কোয়াশ কি।
দে দে
হুম, তো যাই হোক,
তোমার গামলা ধরি শুনেছি, গামলা নাই নিলাম না।
শশা আর কি আছে? হচ্ছে শশা বাটকরা।
না
গামলা গামলা
গামলা, বড় গামলা।
তো এই যে হাঁস বন্ধুরা।
এই যে দেখুন আমাদের হাঁস,
হ্যাঁ বিছানায় পড়ুক।
হ্যাঁ, তো আজকে সেই খাওয়া দাওয়া হবে, এই হলো অবস্থা আর কি, রান্না বান্না হবে।
রস পড়বে। মুসো গামলা একটা ধরিয়ে শুনি গরম জল করিয়ে লাগবে।
এ বাবা না ইয়া,
এ কুমার, এই যে কি
পা কিসের ঠ্যাং হয় তাই
হাঁসের ঠ্যাং
এই যে আমাদের রান্না শুরু হয়ে গেল। হাঁস এগুলো কি চামড়া ছিল হাঁস না চামড়া সহ?
চামড়া সহ
চামড়া সহ।
ওমা, পাখান কেন দিছি আঙ্গুলগুলো ওই
বা মানিকটা কাছে দিয়ে ওইটা বেলা খাইবে, মুই ফেলে দিবে চাষা তো
বায়ু।
আইয়ো
আরো দিবে। আমরা ওইলে খাই না জীবন, ওই কাছে মুই খাও আরে দিবেন না দেয়
কি একটা অবস্থা দেখুন বন্ধুরা।
হাঁসের ঠ্যাং,
হাঁসের ঠ্যাং, হাঁসের ঠ্যাং, হাঁসের আঙ্গুল।
হাঁসের ঠ্যাং।
বিদেশত হইলে খালি আলাদাভাবে কি বলে বিক্রি হয় করে।
পাগুলা পাওতে ফির ক্যালসিয়াম বেশি যে
হ্যাঁ হুম,
এতবারই তুমি তারপর
তাহলে এগুলো হয়েছে, উঠায় ফেললি তাহলে এগুলা।
তুললে উঠা
এই যে লবণ হলুদ
রান্না শুরু হয়ে গেল, তারপর রান্না শেষ হলেই হবে হাঁস খাওয়া দাওয়া।
দিয়া পাঁচফোড়ন হয়েছে না,
তো দর্শক, এই যে হাঁস রান্না কমপ্লিট হয়ে গেছে দেখুন। এই যে হাঁসের কালো ভুনা তৈরি হয়ে গেছে।
কালো ভুনা
এখন এই যে আমাদের খাদক পাটিরা বসে পড়েছে।
এখন কুমার মারি দিবে।
এবার ওইদিক না, হ্যাঁ কোন দিক যাচ্ছিস সন্ধি?
আমি কিন্তু পুরা দমে দাঁত টাত মাজি নিয়ে নিছি,
ওদিক না, এদিকে এদিকে।
মানে আমি পুরা দমে দাঁত টাত মাজি নিয়ে নিছি, খাওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ ঠিক আছে, এ উঠে না মা এখানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাঁত আর মাজি নিয়ে
হ্যাঁ বাবা বস, বাবা বস, বস বস এখানে বস।
কুমার সরম করে যা,
না, আমি
ও আসতে কেন
জল খা।
শরম করো না, মুই এটা নিজের মতন করিয়া ঘুরে করো।
বসো। হুম
আর তাহলে কই বলে দে দি আরো আছে নাকি দে নাকি
হ্যাঁ, মুই মুই কোনো জিনিস শরম করো না,
হ্যাঁ
আলুর পাপড় ভাজেন নাই আজকে?
কোনো শরম জিনিসটা নাই,
হ্যাঁ স্টিলে আর না কাঁচা গ্লাস দে।
ঠিক আছে।
দে দে মা।
আমি অন্য পুয়ার দিকে মুরগি মাংস খাইছি।
ঠিকই আছে আজকে তুই
বাবা খাবো না তো
যাতে থাক।
অল্প মানিক মাথা দিনু।
পাওটা দে, পাওটা।
হ্যাঁ হ্যাঁ, এবারে পা দিলে খাইবি।
পাওটা
তুই পা খাবো সানন্দে?
আরে পাউলি কি বেগলাও কাটান নাই।
কি রে?
পা তো ওইটাই।
তুই তো দেখে তো তুই এবার দেখিস না পা লেগে
এ কুমার তুই পাগল ফাড়ি ফাড়ি দিন নাই।
তোকে যে ডাকানো মুই ওদিকে তোকে মুই ডাকানো মুই দিদি কোন মানে পাগল
এই যে ফেলা দিছে।
না, ইয়ে করে দিছে, ভালো করে চামড়া উঠে দিছে।
না ঠিক আছে।
চামড়া উঠাইছে।
মুই পাও ইয়ে করতে পারো না রে, আমি এলে হাঁস কাটতে পারো না।
ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম না।
হাঁস তো যাইবো আর তোর মাহিমা কাটে আর মুই আনবো খালি।
হাঁস মুইও দেখি কোন ওয়াক ডাকানো তোকে আগেই ডাকানো।
ভাই দেখি ভাই
তাহলে দাদা আমরা কি শুরু করতে পারি?
হ্যাঁ শুরু করে দাও।
এই মিঠাইটা আবার চাপা।
না আলু খাই নিবেন, রসুন খাই নিবেন? আলু নিবো, রসুন নিবো না, রসুন চলবে না। আলু নিবেন না কামড়া?
হুম হুম মানে খাওয়ার যে শব্দ রে।
তুই আজকে তোমার ঢালছি
হুম
মাংসগুলো না কাটাগুলো
এ একটা ইয়ে দাও তো। দর্শক দেখুন সেইভাবে হাঁস খাওয়া চলতেছে। মিশু খাবার স্টাইল দিচ্ছে, সানন্দি যে খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে। এই যে কুমার, এই যে কুমার সব এখন এই যে পা খাচ্ছে দেখুন, আঙ্গুল আঙ্গুল হাঁসের আঙ্গুল খাচ্ছে কুমার। হুম সেই খাওয়া চলতেছে। কেমন স্বাদ হয়েছে একটু বলো দর্শকের উদ্দেশ্যে।
সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ।
এই স্বাদ হয়েছে। আচ্ছা কি যাবো সেই স্বাদ?
একটা হাঁস হয়, আরো একটা হাঁস আছে।
মিশু খাচ্ছে।
আচ্ছা গামলার তরকারি নাই রে?
ও এটা কোনোই সেটা কথা যে একটা হইবে রে, ওই বলে একটা।
নাই নাই। না মানিককে বেশি চাপ দেওয়া যাবে না, থাক।
না চাপ দেন।
কিসের চাপ দেওয়া যাবে না, খাওয়া যদি খাওয়া। তোমার বাড়ি দিয়ে রস এই ছাতার কাছে
বলো বাবা, দর্শক বন্ধু একটু বলো।
ভাত খাবারে
সেই স্বাদ।
পাগল সাপ আছে মানে।
চাবাইতে চাবাইতে বলে আমি দেখি ওই ইয়ে কলকাতা।
খাইতে এত যে টেস্টি, মানে মাংসটা খুব কষা টষা সবকিছু ভালো লাগছে।
হ্যাঁ।
হুম, হাঁসের মাংস তো খুব টেস্টি।
আচ্ছা আচ্ছা, মিষ্টি মিষ্টি করতেছে।
মিষ্টি মিষ্টি খুব ভালো লাগতেছে।
না হাতে কিন্তু ভালোই করছে।
হুম, তাজা ছিল আজকে হাঁসটা।
ভালোই করতেছে। হুম।
তোমার ভাত দিন রে।
হুম।
আচ্ছা মাংস খেয়ে এদের হচ্ছে না, এই জন্য যে আলুর পাকড় খাবে।
কিন্তু আমার বর বলেছিল যারা মাংস খাবে তাদেরকে আলুর পাপড় দিও না।
বল বাবা ভাজতেছে।
বলছিলে না তুমি?
হ্যাঁ
না, মানে বাড়ির এলাকার
হ্যাঁ,
অবশ্যই বলছি,
ছেলে এরকম হাঁস তরকারি খাওয়ার পর
এখন কি করব বলো?
কি করবেন, যেতে হবে, করার নাই।
নাকি খাওয়া জিনিসটা খাওয়া হয়েছে বা কোনো কিছু হয়েছে, তরকারি এরকম টেস্ট তুমি পাও না।
কিছু করার
দুনিয়া পানি আর গরম জল, গরম জল
এই যে দেখো দেখো এদিকে আসো।
কি
হয়েছে দে খাবার হয়ে যাচ্ছে। কিন্তু খুবই জাল লাগছে। ওইলে হেবি কত লোক
খাবে না মাংস কিন্তু। ও আবার বলো না।
পাখি হয়ে একদিন ছুটে হবে, অনেক দূরে যাব,
প্রথম থেকে। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো।
নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। ও
ও ফুল হয়ে ফুটবো, পাখি হয়ে উড়বো, পাতায় পাতায় শিশির হয়ে হাসি ছড়াবো।
ফুল হয়ে হয়ে ফুটবো, হয়ে উড়বো, পাতায় পাতায় শিশির হয়ে হাসি ছড়াবো। ও ও
আমাকে মিশু বাবা গান শিখাই দিল। মিশু বাবার এই গানটা অনেক সুন্দর।
ওয়াও ওয়াও।
বন্ধুরা, মিশু বাবা আমাকে একটা গল্প শোনাবে, তো গল্পটা শুনি।
গল্পের নাম হচ্ছে আমি কেন অশান্ত।
না, গল্পের নাম মিশু বাবা বলবে, তুমি বলবে না। আচ্ছা বাবা, এখন বলো।
কিরে, কি এখনই ঘুম থেকে উঠল নাকি?
একদিন একটা মানুষ জঙ্গল দিয়ে
হ্যাঁ,
মনে হচ্ছে দারু খেয়ে আলু বোধ হয়।
হাঁটছিল, আর হাসতে হাঁটতে একটা বাঘের সাথে দেখা।
এ আরো
হুম, তারপর বাঘটা খেয়ে নেবে বাবা।
তারপরে বাঘটা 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 বুড়িকে খাইতেছিল, কিন্তু
আরে এখন কাপড় ধরে এসে যাচ্ছে, দুনিয়া কালো করছে।
মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুড়ি বলল, এই বোকা বাঘ। আর বাঘকে বলল, তারপরে শিয়ালের সাথে দেখা।
হ্যাঁ, মা, তারপর?
আচ্ছা আচ্ছা।
তারপরে শিয়াল কাছে, এই বুড়ি কই যাস?
হুম হুম
ও মা, তারপর?
তারপরে বুড়িটা কই, এই বোকা শিয়াল,
হুম
হুম
কি করলি আমাকে, এই বোকা শিয়াল,
হুম হুম
হুম
আমি কিছু নাতিন বাড়ি থেকে খেয়ে দিয়ে আসি, মোটা
হুম
হুম হুম।
হয়ে আসি, তারপরে আমাকে দাঁড়িয়ে খাইস।
হুম, তারপর?
ও সুন্দর তো।
তারপরে আবার
হুম,
শিয়াল দেখো, ঠিক আছে যাও।
ও
ও
তারপরে তারপরে বুড়িটা আবার হাঁটতে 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 ভালুকের সাথে দেখা।
হুম
আচ্ছা।
তারপরে ভাল্লুক কয়, এ বুড়ি কই যাইস?
হুম, মা, তারপর?
হুম
তারপরে বুড়ি কয় এ বোকা ইয়া বোকা বোকা ভাল্লুক কই কি আমি ইসু নাতনি বাড়ি থেকে খেয়ে আসি, তারপরে না খেলে আমার খাইস।
ভাল্লুক। হুম হুম তারপর?
ও
তারপরে আবার শিয়ালটা কয় ঠিক আছে যাও
হুম শিয়াল না ভাল্লুক বাবা।
ভাল্লুক।
হ্যাঁ
তারপরে ভাল্লুক কয় ঠিক আছে যাও।
হুম
তারপরে আবার হাঁটতে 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 হাঁটতে
নাতনির বাড়ি যাবে কখন? হাঁটতে হাঁটতে বুড়ির পা তো
হাঁটতে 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 তারপরে বুড়ির বাড়ি চলে না
অনেক দূর রাস্তা প্রায়।
হুম তারপর
নাতিদের বাড়ি চলে গেল। তারপরে যে কিছু খেয়ে তারপরে না মোটা হয় নাই, তারপরে কিছু না পাই তারপরে লাউয়ের ভিতর ঢুকে তারপরে গড় গড় করে দিল পালিয়ে গেল।
হুম মোটা হয়ে গেল তখন? হ্যাঁ হুম ও মা, মোটা হয় নাই?
হ্যাঁ মুড়ি দিছি মুড়ি।
মুড়ি নিছে।
হ্যাঁ
আর আর কি
সিরিয়ার সিরিয়ার গুণ নেয় নাই, সিরিয়ার গুণ নেয় নাই বাবা, সিরিয়ার গুণ নেয় নাই,
তারপরে তারপরে না না
মুড়ি নিছে,
খালি মুড়ি।
মুড়ি আর মুড়ি নিয়ে তারপরে লাউয়ের ভিতর লাউ এর ভিতর ঢুকে দিয়েছে মুড়িটা, আর মুড়ি গড় করে দিছে, আর
খালি মুড়ি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বুড়ি কাছে
হ্যাঁ।
লাউ গড় গড় লাউ গড় গড় বুড়ি গেল অনেক দূর, লাউ গড় গড় লাউ গড়।
ও
মিশু বাবা, মিশু বাবা এবার আমাদেরকে গান গেয়ে শোনাবে। একটা গল্প বললো, অসাধারণ একটা গল্প, অনেক সুন্দর লেগেছে, মনটা শান্তি হয়ে গেল মিশু বাবার গল্প শুনে। বাবা
মিথ্যা কথা চলি
হ্যাঁ, এদিকে শুনো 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 শুনো, মিথ্যা কথা কে বলে বাবা?
মিথ্যা কথা
দিদি বলে না তুমি বলো?
দিদি, মিথ্যা কথা দিদি বলে।
বন্ধুরা, মিশু কিন্তু সবসময় সত্য পথে চলে, সত্যি কথা বলে। মিথ্যা কথা বলে হয়েছে সানন্দী।
হুম, আগামী প্রতিদিন রাতে শোয়ার আগে হলো গল্প শুনি,
হ্যাঁ,
ই বেশি কথা।
আসলে শুনে শুনে মুখস্থ করছি।
প্রমাণ দাও, প্রমাণ আছে?
প্রমাণ নাই কিন্তু কয়তো শোনে গল্পগুলো,
এই তুই মিথ্যা কথা কথা এটা মুই এখানে শিখে দেব, কিন্তু দোষ নেই।
অক দিদাও শোনায়।
না বাবা, তুমি লজ্জা নিও না, আমি তোমাকে খাওয়াচ্ছি।
অনেকবার করে খাবা
আচ্ছা, চুপ করে।
কি ঔষধ?
পারবো
এ মা, সাউন্ড কেন দিছিস এখন? সাউন্ড বন্ধ কর,
ওষুধে তো এটা মিষ্টি এটা
ভিডিও করা হচ্ছে না পাগলি।
মিষ্টি ওষুধ
মাছ খাচ্ছিস বাবা? মাছ দিয়ে ভাত খাচ্ছিস?
না খাইনি,
ও তা খাবি না?
জল খাই পেট ভরে গেছে।
মাছ দিয়ে ভাত খাবি না বাবা?
আমরা খাচ্ছি তরমুজ দিয়ে আর আপেল দিয়ে দই দিয়ে মিশাল করে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা
বন্ধুরা অনেক মিষ্টি।
অনেক স্বাদ বাবা।
হ্যাঁ হুম হ্যাঁ
কি মধু মধু আগুন। ও এই মিশু, কিরে কিরে,
কিরে কিরে আগুন আগুন, রসমালাই রসমালাই।
তাহলে তাহলে এটা খুব টেস্ট করতেছে বাবা।
হুম হুম
হ্যাঁ, দিদিকে একটু দাও দেখি কেমন।
না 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 এগুলো খেলাম।
আচ্ছা
না,
আচ্ছা ঠিক আছে বাবা, তুই খা তুই খা।
ক্যামেরার দিক দেখো।
হ্যাঁ বক্তব্য দিয়ে দিছি, খাও বাবা এখন।
এইটা তো
কোথায় যাচ্ছ বাবা এখন?
এ তরমুজ খাইলে না তুমি খাবে?
না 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 না,
আমার মিশু বাবা এখন বাড়ি চলে যাবে।
খাওয়ালে বাইরে ফাটাই আছে।
মন খারাপ।
মিশু বাবা থাকতে যাচ্ছে।
ফাটাই আছে।
মিশু বাবা আর একটু বড় হলে তখন মিশু বাবা একা একাই থাকবে সানন্দির মতো। সানন্দি যেমন একাই থাকে, হুম মিশু বাবা আর একটু বড় হলে তখন মিশু বাবা থাকবে। এই যে ব্যাগ ব্যাগ প্যাকেজ করা হয়ে গেছে।
এই দিদের বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ
বাবা এখন দিদার বাড়ি যাবে।
কি বাবা যাবে দিদার কাছে বাবা?
দিদা নিয়ে আসিস।
মামার বাড়ির দিদি আসবে না, মোটা দিদি আসবে না, মোটা দিদি মেলা কথা।
মোটা দিদি
মামির আদর পায়ে মোটা দিদির কথা মনে হয়ে গেছে।
হ্যাঁ
মানে মামির আদর পায়ে মোটা দিদির কথা মনে হয়ে গেছে।
তো একবারও পায় না।
না, মানে এই অভাবটা মনে করতো যদি মনে করো যে মামির একটু আচরণ খারাপ হয়েছে তাহলে।
এ বাবা ভারী
প্র্যাকটিস করছে
আর
ওর কত ব্যায়াম, সারাদিন ব্যায়াম করে মিশু।
আর অন্য কোনো মেয়ে যদি আসতো, সাপোজ কথাটা বলতেছি, তাহলে এই অভাবটা পাইতেই ওরা চিনতো না, তো চিনতই না।
বেশি করে আসে।
হ্যাঁ আসিও।
চব্বিশ কোন দিন যে হবে
তোমরা তো না
বাবা লাগবে বাবা। হ্যাঁ সুন্দর। চব্বিশ উমা মনে করেন যে মানে পয়লা বৈশাখের কি আগের দিন হয় না ওই দিনই হয়?
পয়লা বৈশাখের আগের দিনে।
আগের দিন হলে তো রবিবারে হইবে।
হ্যাঁ
সবসময় মোর আদরের জিনিস কিছু মনে করি না তুই।
মানে হুম
ওইটা রাগারাগি ইয়ে কথাবার্তা কিছু মনে করি না।
না।
বাবা
এই এখন আমার শেষ সম্বল।
আর আসিস।
এই সময় বিরক্ত করিবে তোমরা না জান না জান, আমরা তো এই সময়
বারবার বলে তুমি বিরক্ত। ওইটাই
কাকু আসি না,
মাস্ক
সবাই ব্যস্ত।
হ্যাঁ
সবাই ব্যস্ত হলে মনে করেন হারা কালে আসি নয়, এই যে মানিকের বেলা হাঁস খাওয়া
ছুটি ছাড়া তো আসিয়ে পারবে না।
সম্ভব বাড়িতে
স্কুল স্কুল খুললে আর হ্যাঁ, তারপরে আমরা আসবোই, আসতেই হবে।
তারপর এখন অত পারে না, এই সময় থাকি না পারলে তো এই সময় শহর আসলে এই সময় দেখা করে যান যান। চব্বিশ মিনিট কোন দিন এখন চলো
আসিও তোমরা। চব্বিশ সময় হোক বা না হোক, তোমরা শুক্র শনিবার রবিবার
না না তা তো অবশ্যই
আসলে মনে হয় চলে এসো।
শুক্র শনি রবিবারের মধ্যেই ছুটি থাকে, ওইটি সময় যেতে হবে।
চলো
চলো হিরণ থাকো ভাই, বুঝছো, ভালো থাকো। এই ব্যাগ নাম্বার ভারী আছে, এইটা নাও।
আর বাবাটা কত ভদ্র।
আমি ওই কষ্টটা বুঝে পাইছি, এখন চুপচাপ হ্যাঁ।
আর বাবাটা কত ভদ্র।
হ্যাঁ চলো।
বাবা জুতো পায় দা।
হ্যাঁ, দিয়ে যা।
নৌকাটি খেলা আছে, নৌকাটি।
তাহলে বুঝা পারলে না।
ইয়া লাগে কি বলে, জিউটা উকত পকত করে।
মাথা ঘুরে মানে মাথা অন্য মতন করে কলর।
এই যে দর্শক দেখুন কিভাবে মাল সামাল কি বলে মোটরসাইকেলের
এ সাইড তোরে
মালটা মাল লোড করে নিতে হয়।
মধ্যে হ্যাঁ লোড করে নিতে হয়।
এখন বলে দেখে দেখি জলে।
অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা।
সাইড ওখানে রে।
মান শিখলে
হ্যাঁ মুজা কেন বাবা এখন গরমের সময় মুজা?
শ্বশুর বাড়ি দেখে আবার জলে।
এই দেখুন পোজ দিচ্ছে মানিক।
শ্বশুর বাড়ি আইসে খালি ব্যাগ ধরিয়া আর যাই ভাই সত্যি করে কি ব্যাপার নেয় কি
হুম, মানিক এই গাড়িটা কিনছে। হ্যাঁ ঠিক আছে।
কাকে ভর্তি করে
হুম,
ফুলে কালকে চশমাটা দিয়ে নি চোখ।
গাড়ি নিলে নাকি মানে
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ মানিক গাড়িটা কিনছে।
যেভাবে টায়ার খোলা দিচ্ছে তো গাড়ির মালিক।
হ্যাঁ হ্যাঁ
দেখ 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 গাড়ির মালিক না।
হ্যাঁ কি
গাড়ির মালিক মনে হচ্ছে না, মনে হচ্ছে গাড়ি চোর।
মেহেন্দির পাত?
এই যে হাসেছে
মেহেন্দির পাত আছে তো ভালোই।
না চলো
তাড়াতাড়ি বিয়ে
ওরে মা, কি পেনতেছে দি?
চারজন বাবা।
হ্যাঁ পেন্দিক পেন্দিক।
তুই দেখ পাগলামো।
ঠান্ডা জিনিসে দেখে।
হুম,
বাবু গরম লাগবে গো।
লেখো বাবা ভিতরে তো না বাপ কো লাসিরও ব্যাগটা দিতে সাইকেল দিতে পারবে।
দেখুন পোজ দেখুন, সেই পোজ দিচ্ছে। নে নে মুখ নে।
হ্যাঁ নাও,
নে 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 মেয়ে ফিরে আসো নে।
হুম,
সবাই নাও,
এই পোজ দিচ্ছে।
এই হিরণ ব্যায়াম ট্যায়াম করিস, দেহা বলেছে
ই দিয়া বলে এইগুলো তো মোবাইল দিয়া বলে।
প্রেশার হবে প্রেশার।
ব্যায়ামটা মুখেই না। যে চলো আমার সাথে একটু ব্যায়াম করো,
এ আর একটা তুল না রে।
এতবারই পরিশ্রম করিয়াও বাল মাংস না খাওয়া যদি দেওয়া দেহা যদি
দুজনে একসাথে ব্যায়াম করার মজাই আলাদা।
তোমার পরিশ্রম হলে বসে থাকা শরীরে পরিশ্রম হতো না।
ফোলে তাহলে আর কি করার আছে।
বসে গাড়ি ওই দিয়ে দিন।
দর্শক আমার দিদি জামাইবাবুরা চলে যাচ্ছে।
হরে কৃষ্ণ।
না না দিদি আসবে, দিদি আসবে।
প্রতিটি বিদায় একটু কষ্টের হয়, বেদনাদায়ক হয়।
মুজা করে ভালো, মুজা করে ভালো
তো মিশু সানন্দী চলে যাচ্ছে, তাদের মন খারাপ, আমাদেরও মন খারাপ।
বলে না, বলে না।
তারা যেন ঠিকভাবে বাড়িতে পৌঁছাতে পারে, সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ
বাবা
মা আসি যাবো যা।
সোনা বাবা, মা ভাইয়ের সাথে রানি করি না মা ছোট।
আইসেন সব যদি ঘর আংখে দিনবার মেলে মানে সব বিষয় নিমন্ত্রণ থাকলে আইসেন,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ওইটা হবে না,
দিন আছে ওইটা।
আর বই পড়িস বা। হ্যাঁ
যদি কাজ কাম বন্ধ থাকে তা আইসেন।
হ্যাঁ কাজ কাম
এইটা আপনি কন্ডিশন দিয়েন না, মারামারি চলবে।
কোন দিন দিয়ে হয়েছে মনে নেই।
অল্প আর কয়েকদিন, দুই চার দিন।
শনি রবিবারে তুই পরে ঠিক তাহলে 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 যাওয়া যাবে।
হ্যাঁ মাসিকে
বাবা আসিও। হ্যাঁ
ও আগামী আগামী শনি রবিবারে এই যে ইয়া পূজা,
মাসি আসবে।
বাসন্তী
বাসন্তী পূজাই যে নাই যে হয় যে দুর্গা পূজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদারগঞ্জে এখানে।
হুম হ্যাঁ
ওই দিন আমার স্কুল
যদি শনি রবিবারে পয়সা কি
হ্যাঁ, তুই স্কুল তো দিনত পাগলি, আর ইয়া তো এই তো আচ্ছা গেলে ফোন দিব, আসলে আসে নি।
হ্যাঁ হ্যাঁ থাকো, ভালো থাকো।
ঠিক আছে,
আসেন আরো।
হ্যাঁ হ্যাঁ
টাটা বাবা, টাটা।
হ্যাঁ।
অফিস টফিসে।
যাইয়ে যাই।
হ্যাঁ
মামা একদিন মোক নৌকা চড়াই।
আচ্ছা বাবা, চড়বো বাবা এরপর। হ্যাঁ হ্যাঁ এরপর আসলে চড়বো বাবা।
আর এই মানিক মামার আশায়।
হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকো।
হ্যাঁ
ভালো থাকেন, ফোন দিও।
হ্যাঁ ঠিক আছে। হুম।